বাড়িয়ে হচ্ছে বাড়িয়ে দিব লাইক আবার কমাই দিব কোথাও যে যেমন ইংলিশ পত্রিকাগুলো আমরা প্রস্তাব আছে যে কমিয়ে ধরার জন্য এবং স্থানীয় পত্রিকাগুলো আসলে পাঁচশো এক হাজারের বেশি বের হয় না এটা মিথ্যা লেখার দরকার নেই তো ওইটাই আমরা আসলে চাচ্ছি যে আসলে এই জিনিসগুলো সবগুলো বারগুলো রিসাপল করা এই জিনিসগুলো তাদের দিক থেকে আছে তো মালিক পক্ষ এবং সাংবাদিক পক্ষ দুজনেরই এক ধরনের কনসেনসাস ছাড়া আমি আসলে তাই এগোতে পারবো না এবং এই বিশেষ করে এই আইনটার বিষয়টা যেটা আছে সংস্কার কমিশনের প্রস্তাবনা এটাতেও অনেক যে এবং যারা সম্পাদক আছেন তাদের এক ধরনের অনিচ্ছা আছে যেটা আমরা অলরেডি গত কয়েক মাসে দেখলাম ফলে আমার মালিক পক্ষ এবং সম্পাদক এবং সাংবাদিক সবগুলো অর্গানাইজেশনকেই লাগবে সবগুলো অর্গানাইজেশন কাজকে আমরা পাইনি ফলে প্রথম যে জিনিসটা সেটা আমার কাছে মনে হচ্ছে যে আপনাদেরকে ক্লান্ত নয় করে সাংবাদিকতা সুরক্ষা অধ্যাদেশটা আছে অলরেডি এই অনলাইনে আছে আপনাদের কাছে দরকার যদি আপনারা বলেন যে স্পেসিফিক আপনার হাউসগুলোতে পাঠানো হবে আপনারা এই বিষয়ে আপনাদের লিখিত একটা মন্তব্য দিয়ে দেন তাহলে আমরা এটা পুট আপ করতে সুবিধা হয় কারণ এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হয় ওটাও দুই তিন মাসের সময় লাগে যদি এটাকে আমরা একটা চাই তাহলে আপনাদেরকে দ্রুত এটা নিয়ে আমাদেরকে লিখতে হবে এবং আমরা আপনাদের পর্যালোচনাগুলো আপনাদের মতামতগুলো তখন আমরা বসে পর্যালোচনা করতে পারি এখন আপনারা একটা কথা বলবেন আপনাদের হাউসের আরও একজন বোধ হয় বা আপনাদের সংগঠনের আরেকজন হয়তো আরেকটা বক্তব্য দেওয়ার কথা ছিল সে আসতে পারে বা উনি আসতে পারেন নেই ফলে এই জিনিসগুলো মানে এক ধরনের সংকট থেকে যাবে এটা খুবই ছোট আইন মাত্র মাত্র আঠারো বিশটা অনুচ্ছেদ আমার কাছে মনে হয় না যে এটা খুব বেশি আপনাদের এখানে অনেকগুলো জিনিস আছে খুবই জেনারিক যেগুলো নিয়ে তর্কের দরকার নেই কিন্তু কয়েকটা ইস্যু আছে যেটা অলরেডি আলোচনা হচ্ছিল এগুলো বারবার ফেরত আসবে এবং এই পরিধিগুলো ঠিক করা যেমন সাংবাদিক কাকে বলে এখানে একটা একটা ওয়াইড একটা সংজ্ঞা দেওয়া আছে একটা ব্রডার সংজ্ঞা দেওয়া আছে কিন্তু ওই সংজ্ঞাটা আসলে কি আমরা নিব কিনা বা আপনারাই নেবেন কিনা আপনারা সাংবাদিক হিসাবে নেবেন কিনা এটা তো আমাদেরকে দেখতে হবে এটা আমি মনে করি যে অধ্যাদেশটা সুরক্ষা যেটা সাংবাদিকতা সুরক্ষা এটা আপনারা যদি পারেন আমাদের জন্য সুবিধা হয় যদি আগামী এক সপ্তাহের ভিতরে যদি আপনারা আমাদেরকে একটা লিখিত দেন আমরা আমাদেরকে পাঠিয়ে দিব অফিসিয়ালি আর আপনাদের কাছে এটা অ্যাভেলেবল আছে অনলাইন সো ইউ ক্যান না আমাদের হ্যাঁ আমরা আর কি আজকে শুরু করি আমরা তো আগে অনেকবার বসছি আলাদাভাবে নবাবের সাথে আমি বসছি আপনি স্যার আর